জন্য, নবুয়তের জন্য। সেটা বিশেষ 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 কতগুলি কারণে এই অধ্যায় শুধু আলোচ্য, পালনীয় নয়। আলোচনা করা যায়, পালন করা যায় না। আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়, কিন্তু পালন করার ক্ষমতাই কোন মানুষ রাখে না। যেমন ধরুন, উদাহরণস্বরূপ বলা যায়, কোন লোকের জীবন ইতিহাস তার জন্ম থেকে শুরু হয়, ঠিক তেমনি ভাবে সিরাতুন নবীর 63 বছরের ইতিহাসও আমাদের মহানবীর জন্ম থেকে শুরু হয়েছে। আর যেভাবে 63 বছরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়, তেমনি ভাবে আমাদের মহানবীর জন্মকে মিলাদুন নবী বলা হয়। সিরাতুন নবীকে একটু পরিষ্কারভাবে বোঝার জন্যই পরিভাষাগুলি আমাদের মনে রাখা দরকার যে 63 বছরের জীবন ইতিহাসের নাম সিরাতুন নবী আর নবীর জন্মের নাম মিলাদুন নবী। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মকে মিলাদুন নবী বলা হয়। রাসূলের জন্মকালীন বেশ কিছু কথাবার্তা, বেশ কিছু অবস্থা, বেশ কিছু ঘটনাবলী এমন আছে যা আলোচনা করলে নফল এবাদতের সওয়াব হয়, আলোচনা করলে নবুয়তের প্রমাণ পাওয়া যায়, আলোচনা করলে ঈমান তাজা হয়, আলোচনা করলে অমুসলিমদের ইসলাম গ্রহণের প্রেরণা জাগ্রত হয়, কিন্তু পালন করার সাধ্য কোনো মানুষের না। এর একটি উদাহরণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। বুঝা থাকলে একটু দয়া করে বলুন, খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হওয়া, নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হওয়া, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করা আর কোন মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র মহানবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাগুলি কার জন্য কিসের দলিল? যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হতো, উম্মতকেও খতনাকৃত অবস্থায় জন্ম হওয়ার ঘটনা অনুসরণ অনুকরণ করতে হতো, পালন করতে হতো। যদি ঘটনা উম্মতের জন্য শরীয়তের দলিল হতো, উম্মতকেও নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হওয়ার ঘটনা পালনীয় হতো। যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হতো, উম্মতকেও ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে শুকরিয়া আদায় করে দোয়া করতে হতো। আজান হচ্ছে, যতক্ষণ আজান হবে ততক্ষণ আমরা নীরবতা পালন করবো। এটাই ইসলামে নীরবতা পালনের একটা সময়। যারা দাঁড়িয়েছেন দয়া করে বসে পড়ুন। আশপাশের মাইকের আওয়াজের সাথে আমাদের আওয়াজের যেন প্রতিদ্বন্দ্বিতা না হয়, এজন্য আমরা নীরবতা পালন করেছি। এই মাঠে এশার নামাজ জমাতের সাথে পড়া হবে এবং সেই জমাতের জন্য আবার এখান থেকে আযান দেওয়া হবে। এই জন্য বাইরের আযান শুনে কেউ নামাজের জন্য অস্থির হবেন না। এতমিনানের সাথে শান্তশিষ্টভাবে এই মঞ্চ থেকে আযান দেওয়া হবে। আপনাদেরকে জমাতে দাঁড়াবার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় দেওয়া হবে। তারপরে আপনারা কাতার সুদা করলে পরে আপনাদের সবাইকে নিয়ে ইনশাল্লাহ এই মঞ্চ থেকে এশার নামাজের জমাত পরিচালনা হবে। এই জন্য বাইরের আজান শুনে কেউ নামাজের জন্য অস্থির হওয়ার কারণ নেই। যারা ফাঁকে ফাঁকে এখনো দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করে বলবো আপনারা মেহরবানি করে বসে পড়ুন। বুঝতেই পারতেছেন আজান হয়ে গেছে, জমাত দাঁড়াবে, কাজেই সময় অতি সংকীর্ণ। এই অল্প সময়ে আমার বেশ কিছু জরুরি কথা বলার ইচ্ছা, যদি আল্লাহ তৌফিক দান করেন। রাসূলের জন্মকালীন তিনটি অবস্থার কথা আমি আজানের আগে আপনাদের বলছি। রাসূল মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, এটা কি পালনীয় না আলোচ্য? রাসূল মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন, এটা কি পালনীয় না আলোচ্য? রাসূল ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করেছেন, এটা কি পালনীয় না আলোচ্য? সুতরাং মিলাদুন নবী পালনীয় হয় না। কেউ যদি বলে মিলাদুন নবী পালন করি, হয়তো না বুঝে তালে তালে বলে, আর না হয় বুঝে শুনেই মিথ্যা বলে। মিলাদুন নবী পালনীয় নয়, মিলাদুন নবী আলোচ্য।
এখান থেকে আমরা এটুকু মনে রাখি, মিলাদুন্নবী পালনীয় না আলোচ্য? এরই আরেক নাম নবীর জন্য নবুয়তের দলিল। এরই আরেক নাম মিলাদুন্নবীর পরবর্তী দুই একটা ঘটনার মাধ্যমে আমরা এই কথাটা আবার বোঝার চেষ্টা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, কিন্তু দুধ পান করেছিলেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। আমেনা হলেন রাসূলের গর্ভধারিণী মা, আর হালিমা হলেন রাসূলের দুধ মা। বুঝে থাকতে বলুন তো, হালিমার নিজের কোন সন্তানাদি না হলে আমেনার সন্তানকে দুধ পান করাতে পারতেন? অবশ্যই না। হালিমার নিজেরও একটা দুধ পানকারী শিশু ছেলে ছিল, এই জন্য হালিমা নিজের ছেলেকেও দুধ পান করাতেন, আমেনার ছেলেকেও দুধ পান করাতেন। এবার বলুন তো, তাহলে হালিমার দুধ পানকারী শিশু কতজন? দুইজন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, অপর স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। কুলের শিশু থাকাকালে এত বড় ইনসাফ আর কোন মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে সম্ভব। এবার বলুন, ঘটনাটা উম্মতের জন্য শরীয়তের দলিল না নবীর জন্য নবুয়তের দলিল? পালনীয় না আলোচ্য? ঘটনা পালনীয় নয়, ঘটনা আলোচ্য। আরেকটি উদাহরণ দিচ্ছি। রাসূল কুলের শিশু থাকাকালেও কখনো উলঙ্গ হননি। কুলের শিশু থাকাকালেও উলঙ্গ হননি। অগত্যা একদিন শিশু রাসূলের সতর থেকে কাপড় সরে গেছিল, অস্বাভাবিকভাবে চিৎকার দিয়ে কান্না শুরু করেছিলেন। যখন তার সতর ঢেকে দেওয়া হলো তখন তার কান্না থামলো। এইমাত্র শিশুকালের একদিনের ঘটনা, পরবর্তী জীবনে শিশুকালের এই একটি ঘটনা যখন স্মরণ হতো, রাসূলের লজ্জায় চেহারা মুবারক হলদে হয়ে যেত। ঘটনা বুঝে তাকে বলুন, কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া এটা আর কোন মানবের পক্ষে সম্ভব না, একমাত্র মহামানবের পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা উম্মতের জন্য শরীয়তের দলিল হলো না নবীর জন্য নবুয়তের দলিল হলো? এটা পালনীয় না আলোচ্য? ঘটনা পালনীয় নয়, আলোচ্য। এটাকেই বলে নবীর জন্য নবুয়তের দলিল, উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। আরেকটি ঘটনা, রসুলের 4 বছর বয়সে জিবরিল ফিরিস্তা আসলেন, রসুলকে শোয়ালেন, সিনা মুবারক কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে ধুলেন, আবার ভিতরে ঢুকিয়ে সেলাই ছাড়া, মেডিসিন ছাড়া কাটা জোড়া লাগিয়ে দিলেন। রক্তপাত হলো না, ব্যথাও হলো না, সেলাইয়েরও দরকার হলো না, মেডিসিনেরও দরকার হলো না, সময়েরও দরকার হলো না। এটাকে আরবি ভাষায় সাক্ষ্য সদর বলা হয়, বাংলায় বক্ষ বিদারণ বলা হয়। আমার দৃষ্টিতে শব্দ উভয়টাই কঠিন। এই জন্য সর্বস্তরের মুসলমানদের বোঝার সুবিধার্থে আমি এটাকে বলে থাকি কুদরতি অপারেশন। রাসূলের জীবনে এমন কুদরতি অপারেশন সর্বমোট 4 বার হয়েছিল। প্রথম দফা হয়েছিল 4 বছর বয়সে। 4 বছর বয়স্ক শিশু মুহাম্মদের এই যে কুদরতি অপারেশন হলো, এটা কি পালনীয় না আলোচ্য? অনুসরণ করা সম্ভব না আলোচনা করা সম্ভব? মিলাদুন নবী থেকে নিয়ে দীর্ঘ 40টি বছর পর্যন্ত এই সিরাতুন নবীর প্রথম 40 বৎসরের অধ্যায়ে আল্লাহ নবীর দ্বারা এমন কতগুলি অজস্র ঘটনা ঘটালেন, যেই ঘটনাগুলি উম্মতের জন্য পালনীয় নয়, উম্মতের জন্য অনুসরণীয় নয়, উম্মতের জন্য অনুকরণীয় নয়, শুধু আলোচ্য, পালন করা যাবে না। আলোচনা করে লাভ কি? এই প্রশ্ন যদি কারো মনে জাগে, সিরাতুন নবীর যে অংশ পালন করা যাবে না, আলোচনা করে লাভ কি? এই প্রশ্ন যাদের মনে জাগে তাদের প্রশ্নের জবাব কয়েকটা। 1 নম্বর, আলোচনার দ্বারা নফল এবাদতের সওয়াব। 1 নম্বর, আলোচনার দ্বারা নফল এবাদতের সওয়াব। 2 নম্বর, আলোচনার দ্বারা সিরাতুন নবী সম্পর্কে জ্ঞান লাভ হয়। 3 নম্বর, আলোচনার দ্বারা মুমিনের ঈমান তাজা হয়। 4 নম্বর, আলোচনার দ্বারা বেঈমান কাফিরের জন্য নবীর নবুয়তের প্রমাণ হয়। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? সিরাতুন নবীর যে অংশ পালনীয় নয়, আলোচ্য, সেই অংশের আলোচনা অনর্থক না উপকারিতা আছে? একটা দুইটা না অনেকগুলি? অনেকগুলি। তাই সিরাতুন নবীর প্রথম 40 বৎসরের প্রথম অধ্যায় 40 বৎসরের মেয়াদকালের প্রায় সবগুলি ঘটনা নবীর উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, নবীর জন্য নবুয়তের দলিল। এটা হলো প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য। এখানে আরেকটা প্রশ্ন কারো মনে জাগতে পারে যে আল্লাহর রসুল জীবনের প্রথম বিয়ে করেছিলেন 25 বছর বয়সে।
এটা কি প্রথম অধ্যায়ের 40 বছরের ভিতরে হলো না বাইরে হলো? ভিতরে। 40 বছরের জীবন ইতিহাস যদি উম্মতের জন্য পালনীয় না হয়, অনুসরণীয় না হয়, অনুকরণীয় না হয়, তাহলে 40 বছরের ভিতরে নবী বিয়ে করেছিলেন, বিয়ে করা উম্মতের জন্য শরীয়তের দলিল হলো কিভাবে, উম্মতের জন্য সুন্নত হলো কিভাবে? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব, রাসূল 25 বছর বয়সে বিয়ে করেছিলেন, এজন্য বিয়ে করা উম্মতের জন্য সুন্নত হয়নি। 40 বছর পূর্ণ হওয়ার পরে আল্লাহর রাসূল পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন, আন নিকাহু মিন সুন্নতি, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমার সুন্নত। সেই হাদিসের দ্বারা বিবাহ উম্মতের জন্য সুন্নত হয়েছে। 25 বছর বয়সে বিয়ে করেছিলেন সেই কারণে নয়। এবার আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে কিছু আলোচনা করব। এর আগে প্রথম অধ্যায়ের 40 বছর মিলাদুন নবীর থেকে শুরু হয়। আমি এতক্ষণ আপনাদের বলেছি মিলাদুন নবী পালনীয় না আলোচ্য। কাজে যারা বলে মিলাদুন নবী পালন করি, হয়তো বুঝে সুঝে বলে না তালে তালে বলে, আর যদি বুঝে শুনে বলে তাহলে জেনে শুনেই মিথ্যা বলে। মিলাদুন নবী পালনীয় নয়, 40 বছরের জীবন ইতিহাস উম্মতের জন্য পালনীয় নয়, সেগুলি আলোচ্য, এগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এগুলি নবীর জন্য নবুয়তের দলিল। যেখানে মিলাদুন নবীটাই পালনীয় নয়, সেখানে ঈদে মিলাদুন নবী আসলো কোত্থেকে? পরিষ্কার সহিহ হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উম্মতের জন্য বাৎসরিক দুটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। মনে রাখার ব্যাপার, সমস্ত মুসলমানদের আল্লাহর রাসূল বলে গেছেন, মুসলমান উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কতটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। একটি ঈদের নাম রাসূল বলেছেন ঈদুল আজহা, আর একটা ঈদের নাম আল্লাহর রাসূল বলেছেন ঈদুল ফিতির। মুসলমানের বাৎসরিক ঈদ রাসূল বলেন দুইটা, একটার নাম ঈদুল ফিতির, একটার নাম ঈদুল আজহা। আপনি যদি মিলাদুন নবীকে ঈদে রূপান্তরিত করেন, তাইলে রাসূলের দুইয়ের সংখ্যায় আপনি সন্তুষ্ট নন, আপনি তিনের সংখ্যায় সন্তুষ্ট। আপনি আশিকে রাসূল হলেন না দুশমনে রাসূল হলেন? এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর অর্থ হলো রাসূল বলেন, কোন কাজ, মুসলমানের কোন কাজকর্ম ইসলামী কর্মকাণ্ড সাব্যস্ত হওয়ার জন্য চার প্রকার দলিলের কোন এক প্রকারের দ্বারা সাব্যস্ত হতে হবে। এই চার প্রকার দলিলের আলোচনা রাসূল বিভিন্ন হাদিসে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতে করেছেন। প্রথম প্রকার দলিলের নাম আল্লাহর কোরআন, দ্বিতীয় প্রকার দলিলের নাম রাসূলের হাদিস, তৃতীয় প্রকার দলিলের নাম উম্মতের ইজমা, চতুর্থ প্রকার দলিলের নাম মুজতাহিদগণের মাযহাব। যে বিষয় আল্লাহর কোরআনে নাই, যে বিষয় রসুলের হাদিসে নাই, যে বিষয় উম্মতের ইজমায় নাই, যে বিষয় মুজতাহিদ ইমামগণের মাযহাবে নাই, এমন কথা মন গড়াভাবে যারা ধর্মের নামে পালন করে, তাদের এই মন গড়া ধর্মের কর্মকাণ্ডকেই আল্লাহ রসুল বেদাত নামে আখ্যায়িত করেছেন। রাসূল বলেছেন, সাবধান, এমন বেদাত কর্মকাণ্ডে আমার উম্মত মুসলমান লিপ্ত হবে না। বেদাতে লিপ্ত হলে তুমি জান্নাতের পথ হারাবে, আর জান্নাতের পথ হারালে তোমাকে জাহান্নামের শাস্তি ভোগ করতেই হবে। এবার এখান থেকে আমরা দুটি কথা মনে রাখার মতো। একটা হলো মিলাদুন নবী পালনীয় নয়, আলোচ্য। আরেকটা হলো মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন ইসলামী কোন দলিলের দ্বারা সাব্যস্ত নয়। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। এমন মন গড়া কাজকে এই হাদিস শরীফে আল্লাহ রাসূল বেদাত বলেছেন। এই পর্যন্ত এই কথা শেষ নয়। আপনারা লক্ষ্য করে থাকবেন, 1974 সালের পর থেকে, এর আগে ছিল না, মনে রাখবেন, এর আগে ছিল না বাংলাদেশে। 1974 সালের পর থেকে বাংলাদেশে কিছু লোক প্রতি বৎসরের 12ই রবিউল আউয়ালে একটা ঈদে মিলাদুন নবীর নামে একটা মিছিল বের করে, শোভাযাত্রা বের করে। এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। তাদের ভাষায় এই শোভাযাত্রার নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটি স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। কি বলা হয়? জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমি জিজ্ঞেস করি, জিন্দা নবী বলতে তুমি কি বোঝাও? জিন্দা নবী বলতে যদি তুমি বুঝাও যে দাফন করার পর থেকে নবী জিন্দা, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা, তাহলে আগমন কোথায় পাইলা? যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা, সেই হাদিসে আছে আগমন না, রওজা শরীফে অবস্থান। বলুন, যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে, সেই হাদিসে নবীকে কোন মিছিলে আগমন করেন বলা হয়েছে না রওজা শরীফে অবস্থান করেন বলা হয়েছে? তাহলে স্লোগানটা হাদিস সাপেক্ষ না হাদিস বিরোধী? হাদিস বিরোধী। আর যদি বলো আমরা জিন্দা নবী বলতে বুঝিয়েছি যে নবী চিরকাল জিন্দা, অতীতেও নবীর কোনোদিন মরণ হয়নি, ভবিষ্যতেও কোনোদিন মরণ হবে না, তাহলে এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। কারণ আল্লাহ পবিত্র কোরআনে আমাদের মহানবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, নিশ্চয়ই আপনি মরণশীল। বলুন, কোরআনে আল্লাহ আমাদের নবীকে মরণশীল বলেছেন কিনা? তাহলে আল্লাহ বলেন মরণশীল, তুমি বলো চিরঞ্জীব। তোমার স্লোগান কোরআনের পক্ষে না বিরুদ্ধে? তোমার স্লোগান আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? জমানার অবস্থা এমন ধারণ করেছে, এইভাবে যারা প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দেয়, এরা নিজেদেরকে নিজেরা ভুয়া সুন্নি নামে প্রচার করে। এরা আসল সুন্নি নয়, সুন্নি নামের দুঃখাবাস। বুঝে থাকলে বলুন, কোরআন বিরোধী স্লোগান যারা দেয়, আল্লাহ বিরোধী স্লোগান যারা দেয়, হাদিস বিরোধী স্লোগান যারা দেয়, রাসূল বিরোধী স্লোগান যারা দেয়, সত্যই আশিকে রাসূল না আশিকে রাসূলের শ্রদ্ধাবরণে দুঃখাবাস? এরা আসলেই সুন্নি নয়, এরা সুন্নি নামের দুঃখাবাস। এই হলো সিরাতুন নবীর প্রথম অধ্যায় সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা। এবার সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের সমাপ্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল শুরু হলো। 40 বছর পূর্ণ হওয়ার পর রাসূলের কাছে কোরআন নাজিল শুরু হলো। কোরআন নাজিল শুরু হলো। দীর্ঘ 23 বছরে 30 পারা কোরআন নাজিল হয়েছে। এই 23 বছরে প্রায় 10 লক্ষ হাদিস কোরআনের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ রাসূলের কাছে পাঠিয়েছেন।
উলামায়ে কেরামদের উদ্দেশ্যে, উলামায়ে কেরামদের জানাই আছে, মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে বলি এবং যারা আলেম নন মাদ্রাসার ছাত্র নন তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ নবীর কাছে ওহী পাঠানো শুরু করেন দ্বিতীয় অধ্যায়ের শুরুতে, প্রথম অধ্যায়ের শেষ ভাগে। এই ওহী দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস। সুতরাং কোরআনও আল্লাহর ওহী, রাসূলের হাদিসও আল্লাহর ওহী। এই ওহী রাসূল করিম কোরআন এবং হাদিস রাসূলের কাছে প্রথম অধ্যায়ে নাজিল হয়েছে না দ্বিতীয় অধ্যায়ে? 30 পারা কোরআনে আর প্রায় 10 লক্ষ হাদিসে ইসলামের যাবতীয় বিধিবিধান নিহিত রয়েছে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে। 30 পারা কোরআনে আর 10 লক্ষ হাদিসে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে ইসলামের যাবতীয় বিধিবিধান বলুন কোথায় আছে? কোরআনে আর হাদিসে আছে। কোরআন হাদিসের বাইরে ইসলামের কোনো বিধিবিধান নাই। এই কোরআন জন্মের দিনে নাজিল হয়েছিল না সিরাতুন নবীর শেষ ভাগে? কোরআন নবীর জন্মের দিন নাজিল শুরু হয়েছিল না সিরাতুন নবীর শেষ ভাগে? সিরাতুন নবীর শেষ ভাগে। কাজেই 30 পারা কোরআনের সম্পর্ক মিলাদুন নবীর সাথে নয়, 30 পারা কোরআনের সম্পর্ক সিরাতুন নবীর সাথে। রাসূলের 10 লক্ষ হাদিসের সম্পর্ক মিলাদুন নবীর সাথে নয়, রাসূলের 10 লক্ষ হাদিসের সম্পর্ক সিরাতুন নবীর সাথে। ইসলামের কোন বিধিবিধানের সম্পর্ক মিলাদুন নবীর সাথে নয়, সমস্ত বিধিবিধানের সম্পর্ক সিরাতুন নবীর সাথে। এমত অবস্থায় যারা সিরাতুন নবী না মেনে মিলাদুন নবী নিয়ে নাচানাচি করে, এদের চরিত্র কার চরিত্রের মতো একটি উদাহরণ দিচ্ছি শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক চাচার নাম ছিল আবু লাহাব। হয়তো আপনারা অনেকেই জানেন, কেউ হয়তো নাও জানতে পারে। যাদের জানা নাই তারা আজকের থেকে মনে রাখুন, রাসূলের এক আপন চাচার নাম ছিল আবু লাহাব। রাসূলের জন্মের দিন, রাসূলের জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী। রাসূলের জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী। রাসূলের জন্মের দিন আবু লাহাব রাসূলের জন্মে খুশি হয়ে দুটি আঙ্গুল দ্বারা ইশারা করে তার বান্দি সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, স্বাধীন করে দিয়েছিল। ঘটনা বুঝে থাকলে বলুন, আবু লাহাব নবীর জন্মে দুঃখী ছিল না আনন্দিত ছিল? কোরআন গ্রহণ করেছিল, হাদিস গ্রহণ করেছিল, ইসলামের বিধান গ্রহণ করেছিল। মিলাদুন নবীতে খুশি, নবীর জন্মে খুশি, কোরআন মানে না, নবীর জন্মে খুশি, হাদিস মানে না, নবীর জন্মে খুশি, ইসলামের বিধান মানে না। এই চরিত্র সুন্নিদের হয় না, এই চরিত্র আবু লাহাবের হয়।
ইসলামের শত্রুরা। মুহতারাম হাজিরিন, কোরআন নাযিল শুরু হওয়ার পর থেকে, নবীর কাছে ওহী নাযিল শুরু হওয়ার পর থেকে এই মক্কার কুরাইশ বংশের লোকেরা জুলুম নির্যাতন শুরু করে দিল। দীর্ঘ 40 বছর পর্যন্ত যাকে আল আমিন উপাধিতে ভূষিত করে রেখেছিল, দীর্ঘ 40 বছর পর্যন্ত যাকে সবচেয়ে বেশি মর্যাদা দিত, সবচেয়ে বেশি সম্মান করত, একমাত্র কোরআন হাদিসের কথা বলার কারণে এরাই সবচেয়ে বেশি দুশ্মনে পরিণত। তখনকার